নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আর একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে বন্ধুরা বেশ কিছু ট্রান্সফার আপডেট দিতে চলেছি isl বেশ কিছু ক্লাবকে নিয়ে। তো বন্ধুরা, সেই সমস্ত আপডেট দেওয়ার আগে চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে যাবেন। তো বন্ধুরা, এবার বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথম আপডেটটি দিয়ে আপনাদেরকে mohun bagan দলের অন্যতম তারকা মিডফিল্ডার Joni কাউকোকে নিয়ে। তো বন্ধুরা, আপনারা হয়তো সকলেই জানেন নিজেদের দলকে আরও শক্তিশালী করতে mohun bagan management কিন্তু নিজেদের দলে একাধিক ফুটবলারকে রিলিজ দেওয়ার পরিকল্পনা নিয়েছে ম্যানেজমেন্ট। এক্ষেত্রে নাম উঠে আসতে শুরু করেছে Joni কাউকোর। তো মনে করা হচ্ছে নতুন সিজনে কিন্তু Joni কাউকোকে mohun bagan জার্সিতে নাও খেলতে দেখা যেতে পারে। যতদূর জানা গিয়েছে তাকে নেওয়ার জন্য আসরে নেমেছে isl একাধিক football ক্লাব। সেক্ষেত্রে অনেকটাই এগিয়ে রয়েছে Pedro Benali North East United. বিশেষ সূত্র মারফত খবর, তার সাথে নাকি কথাবার্তা অনেক দূর পর্যন্ত এগিয়ে গিয়েছে এই ফুটবলারের সাথে। তাই সব ঠিকঠাক থাকলে নতুন মরশুমে নর্থ ইস্ট ইউনাইটেডে খেলতে দেখতে পারবে mohunbagan এর এই প্রাক্তন ফুটবলারকে। তো বন্ধুরা, এবার আসি kerala blasters এফসিকে নিয়ে একটি আপডেট রয়েছে। তারা দলে নতুন দুই সহকারী কোচ কিন্তু নিযুক্ত করতে চলেছে। kerala blasters তাদের সোশ্যাল মিডিয়া সাইট থেকে ঘোষণা করা হয়েছে তাদের নাম, যাদের মধ্যে একজন হলেন সর্জন ওয়েস্টম, আরেকজন হলেন ফেডরিকো মেরাইস। তো মূলত সেট পিসের কথা মাথায় রেখেই মোরাইসকে যুক্ত করা হয়েছে দলের সঙ্গে। নতুন মরশুমে আদৌ কতটা সফল হতে পারে দক্ষিণের এই ফুটবলার ক্লাব, এখন সেটাই দেখার বিষয়। ও তার পাশাপাশি বেশ কিছু সুইডেনের প্লেয়ারের দিকে নজর রয়েছে kerala blasters এফসি দলের ম্যানেজমেন্টরা। কারণ গত কয়েক মাস আগেই kerala blasters এফসি তাদের ইভান ভুকমানোভিচকে ছেড়ে দিয়ে তাদের নতুন কোচ সুইডেনের তাকে দায়িত্ব তুলে দিয়েছে। তো সেই মতো তিনি কিন্তু সুইডেনের বেশ কিছু প্লেয়ারকে নিয়ে দল গড়তে চলেছে, তেমনটাই জানা গিয়েছে। তো বন্ধুরা, এবার আসি chennaiyin fc-কে নিয়ে যে আপডেটটি হয়েছে। শুক্রবার বেলায় সই সংবাদ দিল chennaiyin fc তাদের নতুন প্লেয়ারে। মিজোরাম প্রিমিয়ার লিগ 18-19-এর সেরা ডিফেন্ডারকে দলে নিয়েছে তারা। তিনি হলেন লাললেন পুইয়াকে দলে নিশ্চিত করেছে chennaiyin fc। তাই 27 বছর বয়সী এই মিজো ফুটবলারের সঙ্গে দলের জন্য কার্যকরী ভূমিকা নিতে পারেন। তাই ডিফেন্ডার হিসেবে সুনাম অর্জন করলেও Lalrinpuia versatile footballer, central back পজিশনের পাশাপাশি ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবেও খেলতে পারেন তিনি। লাললেন পুইয়া indian super লিগে খেলে যথেষ্ট অভিজ্ঞ অর্জন করেছে। জামশেদপুর এফসির হয়ে খেলেছেন প্রায় 35টি ম্যাচ, করেছেন গোল। টানা 3 মরশুমে ছিলেন জামশেদপুর এফসির ক্লাবে। তার আগে খেলেছিলেন আইজল এফসি indian super লিগে। সব সবথেকে বেশি ম্যাচ খেলেছিলেন 2023-24 মরশুমে। মিজোরাম প্রিমিয়ার লিগের সেরা ডিফেন্ডার হওয়ার পর football প্রেমীদের নজরে পড়েছেন তিনি। তো বন্ধুরা, পরবর্তী মরশুমে এই লালরেমপুইয়াকে তোমরা chennaiyin fc দলের হয়ে জার্সিতে খেলতে দেখতে পারবে। তো বন্ধুরা, এবার আপডেটটি দেবো আপনাদেরকে mohun bagan দলকে নিয়ে যে রিউমার্স আপডেটটি উঠে আসছে, কাউকোর অনিশ্চিত, তাই মাঝ মাঠে খেলবেন কোন বিদেশি ফুটবলার, এই নিয়ে জল্পনা চলছে বেশ। তবে মিডফিল্ডে নতুন কোন বিদেশি ফুটবলারকে চূড়ান্ত করতে পারে mohun bagan super giant, শোনা যাচ্ছে স্পেন থেকে নিয়ে আসতে পারে ফুটবলার। তাই লোপেস হাবাসের পছন্দের খেলোয়াড়কে নিশ্চিত করার ব্যাপারে জোর দিতে পারে সবুজ মেরুন ম্যানেজমেন্ট। কোচ হোক কিংবা অন্য কোনো ভূমিকায়, আগামী মরশুমে হয়তো মোহনবাগানের সঙ্গে যুক্ত থাকছেন লোপেস হাবাস। তাই তাকে গুরুত্ব দিয়েই দল গঠনের ব্যাপারে এগোতে চাইছে ক্লাব। হাবাসের পছন্দ করা বহু বিদেশি এখনও ভারতীয় ফুটবলে প্রতিষ্ঠিত। তাই স্পেনে একাধিক ফুটবলার ইতিমধ্যে কলকাতায় খেলে গিয়েছে। আরও একজন স্প্যানিশ চূড়ান্ত করা হবে, football প্রেমীরা হয়তো অবাক হবে না। তো বন্ধুরা, পরবর্তী মরশুমে তোমরা কিন্তু একজন স্প্যানিশ প্লেয়ারকে দেখতে পাচ্ছ, তো এটা কিন্তু প্রায় কনফার্ম। তবে কোন বিদেশিকে আনছে এখনও পর্যন্ত কোনো রকম কিছু জানা যাচ্ছে না। যখনই জানা যাবে আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো বন্ধুরা, এবার যে লাস্ট আপডেটটি দেবো আপনাদেরকে, একটি কন্ট্রাক্ট এক্সটেনশন আপডেট, যেটি হলো fc Goa দলকে নিয়ে। fc Goa দলের অন্যতম তারকা ডিফেন্ডার ওডেই ওনা ইন্ডিয়া, তো তার সাথে চুক্তি বাড়িয়েছে কিন্তু fc Goa দল। তাই চুক্তির মেয়াদ বাড়ানো প্রসঙ্গে ওদেই বলেছেন, fc গোয়ার সঙ্গে যাত্রা অব্যাহত রাখতে পেরে আমি অত্যন্ত খুশি। গত মরশুমে দারুণ কেটেছে। সমর্থক, স্টাফ এবং সতীর্থদের কাছে থেকে পাওয়া সমর্থন ছিল দুর্দান্ত। তাই fc গোয়ার ফুটবলের ডিরেক্টরের লোকেশ ভেরওয়ানি ওডেই এর সঙ্গে চুক্তি মেয়াদ বাড়ানো নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। তিনি বলেছেন, ওডেইকে দলের সঙ্গে রাখতে পেরে আমি রোমাঞ্চিত। তার রক্ষণাত্মক দক্ষতা এবং নেতৃত্ব দলের জন্য অমূল্য। তাই পরবর্তী মরশুমে তোমরা এই ওডেইকে কিন্তু fc গোয়ার জার্সিতেই তোমরা খেলতে দেখতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটা এতটুকুই। আশা করছি বন্ধুরা ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।